আরামের রাজ্যে যারা হারিয়ে যেতে চায় অবশ্যই তাদের জন্য এই সোফা।
তাদের জন্য এই সোফাটা।
হ্যাঁ,
আর এটা তেরো হাজার টাকায় পাঁচ সিটের সোফা পাবেন, তাও সেগুন কাঠ, সব সেগুন কাঠ।
সেগুন কাঠের ভিতরের ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের, দুইটা কালার দেওয়া হয়েছে, দুইটা কাপড়। এটা হচ্ছে ছাতা সোফা দেখায় দিব, বালির সোফা, এটা অ্যাভেলেবেল কালেকশন কিন্তু ওড়না এবং ভেলভেট কাপড়ে কন্ট্রাস্ট করা আছে। এটা ভিক্টোরিয়া সোফা দেখাবো।
আর ভিক্টোরিয়া সোফা দেখুন, এই একটা ভিক্টোরিয়া সোফা, সেমি ভিক্টোরিয়া, এটা তিরিশ বছরের গ্যারান্টি।
জি ভাই, ভিক্টোরিয়া তিরিশ বছরের গ্যারেন্টি দেয়। ফোম ফোম কাঠের তিরিশ, এই ঝর্ণা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে, দুইটা কাপড় দেওয়া হয়েছে, গদিতে টাকিং করা আছে।
ওকে,
এই হাতায় আমরা এটা দেখতেছি, এটা কিন্তু সেগুন কাঠ ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফিউর আনকমন কাপড় যারা চায় এই সোফাটার মধ্যে এই কাপড়টা এই প্রথম এক ভাইয়ে ব্রিজ হাতা কর্নার সোফা বলি আমরা এটাকে।
সেগুন কাঠ। ওকে, আচ্ছা আচ্ছা
বালিশের ডিজাইনটা যদি আমরা দেখাই, দুইটা কালারে কন্ট্রাস্ট, আনকমন কিন্তু এটা।
আচ্ছা, এটা দেখলে তো
টু টু ওয়ান ফাইভ সিটের, এই পাশে একটা টু জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারি না।
এই পাশে
কর্নার সোফা দেখাই দিব, এটা আসলে অসাধারণ মডেল ডিজাইনটা।
দেখতে কিন্তু ভালো লাগে ভাই, সুন্দর।
দেখেন ব্লু কালারের মধ্যে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবার কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে উত্তরা বেস্ট ফার্নিচার থেকে। আজকে ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু দেখাবো আপনাদেরকে সুপার কালেকশন। যারা সুপার কিনবেন তাদের জন্য স্পেশাল ভিডিওটি একেবারে কুইক কিন্তু কম দামে সুপার দেখার চেষ্টা করবো। আর উত্তরা বেস্ট ফার্নিচার যারা আসবেন সবসময় এসে দেখে শুনে তাদের আউটলেট থেকে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন উত্তরা বেস্ট ফার্নিচার থেকে। আমার সঙ্গে আছে উত্তরা বেস্ট ফার্নিচার থেকে আমার সঙ্গে রয়েছে মাহবুব ভাই। মাহবুব ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো মাহবুব ভাই আপনাকে দেখলাম ভালো লাগলো, আপনার কাছে আসলাম। যারা বাজেট কম চাচ্ছে সোফা কেনার জন্য, মানে অনেক এত টাকা নাই ভাই, প্রিমিয়াম লেভেল সোফা কিনতে চাই, বাজেটটা কম থাকে, তাদের কি কি সোফা আপনার কাছে রয়েছে ভাই?
তেরো হাজার টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা আমাদের কাছে রয়েছে, যাদের বাজেট কম অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ।
মানে তেরো হাজার টাকায় পাঁচ সিটের সোফা পাবেন, তাও সেগুন কাঠ।
সেগুন কাঠের
ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখাবো আমরা ভিডিওতে, যা কিনবেন চলে আসবেন উত্তরা বেস্ট ফার্নিচারে।
উত্তরা বেস্ট ফার্নিচার।
মাহবুবের কাছে আসলে কিন্তু ভালো মানুষ ওখানে পাওয়া যাবে। আর এখানে কিন্তু সুপার অভাব নয়, হিউজ পুরো সুপার ওয়্যার হাউস কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন আরো আউটলেট রয়েছে, দেখতে পারবেন। আমরা দুইটা মিলাই অ্যাড্রেস করে দেখার চেষ্টা করবো।
জি,
তো ভাই শুরুতে শুরু করবো, শুরুতে অ্যাড্রেসটা বলে দিন কিভাবে কাস্টমার শপে আসতে পারে।
dhaka উত্তরা দশ নাম্বার সেক্টর এক নাম্বার রোড, বাইতুল ফালা জামে মসজিদের বিপরীতে শোরুমটা।
আচ্ছা, মানে এটা হলো মসজিদ, এটা হলো মসজিদ, এই মসজিদের ঠিক ওপর অপোজিট সাইডে কিন্তু তাদের শপটা আসতে পারবেন বাইকে। আর ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম রয়েছে, কুরিয়ার করে কেউ নিতে পারে।
ঢাকার বাইরে কুরিয়ারে আমরা যে মালগুলো পাঠাই সেগুলো শুধু কাস্টমারের কুরিয়ার বিলটা অ্যাডভান্স করবে, বাকি টাকা কন্ডিশনে থাকবে, কুরিয়ার অফিসে ওই মাল ওঠানোর সময় দিলেই হবে।
আচ্ছা, মানে টাকা দেখে শুনে চেক করে তারা টাকা দিবে।
জি জি, টাকা দিবে।
মানে সুবিধা দেখতে পাচ্ছেন আপনাদের কত সুবিধা রাখি। কথা বাড়াবো না, শুরু করা যাক। তো ভাই শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে আমরা তেরো হাজার টাকার সোফাটা দেখাই দিই প্রথমেই।
মানে তেরো হাজার টাকা শুরু থেকে শুরু করবো আজকে।
জি, তেরো হাজার থেকে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তা আবার সেরকম করতে থাকবে।
সেগুন কাঠের পাঁচ সিটের সোফা পাবে।
আচ্ছা, এটা কি কি ফেসিলিটি পাবে কাস্টমার?
এটা আউটসাইডে যারা দেখতেছেন সব সেগুন কাঠ, ভিতরের ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের, দুইটা কালার দেওয়া হয়েছে, দুইটা কাপড়।
সব সেগুন কাঠ।
এটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়, এটা হচ্ছে আমাদের দেশি কাপড়। এই দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা হয়েছে এবং সিটে কিন্তু এটা টাকিং করা আছে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্ট করা হয়েছে, ট্রাকিং করা আছে।
হ্যাঁ, টাকিং করলে এটা টিকসই হবে।
এই কি ফোম ব্যবহার করছেন এখানে?
ফোম তুলা মিক্স করা আছে এটা।
আচ্ছা, ফোম তো দুটো মিস করা আছে।
জি, দুইটা মিক্স করা আছে।
আচ্ছা, বাজেট কম তাদের জন্য তো একটু মিক্স থাকতেই পারে।
জি জি, এই সোফাটা নিতে পারবে যাদের বাজেট কম, মাত্র তেরো হাজার টাকায় দিচ্ছি,
মাত্র তেরো হাজার টাকায় পাঁচ সিটের সোফা পাচ্ছেন, তাও আবার সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের।
ওকে, এরপর আছে ভাই।
এরপরে একটা ব্রিজ হাতা সোফা দেখায় দিব, বালির সোফা, এটা অ্যাভেলেবেল কালেকশন কিন্তু এই দুইটা মালই অর্ডারই আমাদের চলে যাবে।
আচ্ছা, এই দুইটা কিন্তু অর্ডারে চলে যাবে এগুলা।
হ্যাঁ, এই দুইটা অর্ডার।
ওকে
তো এই সোফাটা আমরা প্রাইস নিচ্ছি, সামনে কিন্তু আগে ডিটেলসটা দেখাই ভাই। এই যে হাইর সাথে কিন্তু হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
ওকে, এই দেখেন কত সুন্দর হাতে কাজ করে এগুলা।
হুম, এবং নাটায়টা যদি আমরা দেখাই, এই যে নাটা এটা দেখেন মোটা শিলি দেওয়া আছে, আর সিটের মধ্যে কিন্তু টাকিং করা আছে সোফাটা,
ওকে, ট্র্যাকিং করা আছে। কি ফোম ব্যবহার করছেন এখানে?
রাবার রাবার ফোমের উপরে হুম টাকিং দেওয়া আছে।
রাবার ফোম। আচ্ছা,
এটা টোটালি দশ বছরের গ্যারেন্টি সহ কিন্তু এই সোফাটা দিচ্ছি আমরা, প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, দশ বছর গ্যারান্টি সহ থাকবে এটা।
জি
মাশাআল্লাহ, সুন্দর একটা সোফা। এটা কিন্তু দুইটা কিন্তু অর্ডার করা, এগুলো চলে যাবে।
হুম
আপনি কিন্তু অর্ডার করতে পারলে অর্ডার করে তো পাঠিয়ে দিবেন, আপনারা বানায় পাঠাবেন।
জি, বানায় পাঠাবো, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, যে কোনো ডিজাইন ইনশাল্লাহ কাস্টমারে দিলে আমরা দিতে পারবো আশা করি।
আপনার নিজস্ব কারখানা রয়েছে জানি আমি, ইনশাআল্লাহ। ওকে,
এরপরে আর একটু কম বাজেটের একটা সোফা দেখায় দিই, ঝর্ণা এবং ভেলভেট কাপড়ে কন্ট্রাস্ট করা আছে। এটা বালিশটার মধ্যে কিন্তু দুইটা কালার দেওয়া হয়েছে।
আচ্ছা, দুটো কন্ট্রাস্ট করা হয়েছে।
হ্যাঁ, অসাধারণ।
ওকে, এটা কিন্তু ফোম ব্যবহার হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
হ্যাঁ, রাবার ফোম দেওয়া হয়েছে সলিড চার ইঞ্চি, আর ইসে হচ্ছে নাটায় মোটা শিলি আছে।
আচ্ছা,
আউটসাইডে যা দেখতেছেন এটা পুরাটাই সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটাল দশ বছরের গ্যারেন্টি সহ মাত্র প্রাইস নিচ্ছে আঠারো হাজার টাকা এই সোফাটা,
মাত্র আঠারো হাজার টাকা এই সোফাটা পাবেন আপনারা। ঠিক, two two one five C.
টু টু ওয়ান ফাইভ সিটের।
এরপরে
হ্যাঁ, সেম ম্যাটেরিয়ালের মধ্যে একটা ফুল সুইট কাপড়ের বালিশের মধ্যে লেস করা আছে কিন্তু সোফাটায়।
সুইট ভেলভেট কাপড় এটা।
জি, ভেলভেট কাপড়, পুরাটাই ভেলভেট সুইট কাপড়, নাটাই মোটা শিলে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
টোটাল পাঁচ সিটে পাঁচটা বালিশ পাবে, দশ বছরের গ্যারেন্টি সহ বিশ হাজার টাকা এটা।
বিশ হাজার টাকা। এটা কিন্তু সুন্দর শেপ করা আছে, কাজ করা আছে মূলত।
জি জি, মোটা হাতা এটা।
উপরে কিন্তু সেগুন কাঠ এগুলা,
জি, আউটসাইডেরটা সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠ ব্যবহার করা আছে। এরপরে
এরপরে দেখাবো ভাই আমরা একটা এগারো বালিশের সোফা, সিট পাঁচটা বালিশ এগারোটা।
কি বলেন ভাই, সিট পাঁচটা বালিশ এগারোটা, একটা বসবে পিছনে হেলান দিবে, একটা সাইডে থাকবে, মানে বসতে ফিল আছে
জি ভাই, জি, আর সাইডে থাকবে আমাদের ওয়ান সিটটা, সিট একটা, বালিশ কিন্তু তিনটা, দুই পাশে দুইটা থাকবে, পিছনে একটা থাকবে।
তিনটা।
অর্থাৎ আরামের রাজ্যে যারা হারিয়ে যেতে চায় অবশ্যই তাদের জন্য এই সোফা।
ওকে, সুন্দর, তাদের জন্য এই সোফাটা। আর এটা প্রিমিয়াম কোয়ালিটি স্ট্যান্ডার্ড সাইজের সোফা দেখতে পাচ্ছি আমরা। চমৎকার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ। এর কাঠটা কিন্তু মানে সেগুন কাঠ,
হ্যাঁ, এটা কাঠটা সেগুন কাঠ, আউটসাইডে ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ফোমটা কিন্তু একবারে রাবার ফোম দিছি আমরা, সুপার সফট ফোম যাকে বলে।
রাবার ফোম, বসলে সুপার সফট ফোম বলা হয়।
জি, এটা রেগুলার প্রাইস বত্রিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দিচ্ছি অফার প্রাইস এটা।
আচ্ছা, অফার প্রায় তিরিশ হাজার টাকা পাবে। ওকে,
জি, আচ্ছা, এরপরে আরেকটা সোফা দেখাই, এটা হচ্ছে ঝর্ণা এবং ভেলভেট কাপড়ে দুইটা কালারে কন্ট্রাস্ট করা আছে। এটা আউটসাইডে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, কাপড়টা কিন্তু একটু আনকমন ভাই। এই দেখেন একটা ঝিলিক ভাব আছে কাপড়টার মধ্যে, বাকি যে কাপড়গুলো দেখাইছি ওইটার চেয়ে একটু আলাদা।
ঝিলিক ঝিলিক ভাব আছে কাপড়ে, ভিন্ন একটু, মানে
জি, এটার প্রাইস নিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, টোটাল দশ বছরের গ্যারেন্টি সহ।
মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা সি মডেলের সোফা দেখাই আমরা।
ঠিক আছে, চমৎকার। সি মডেল,
জি, এটা কিন্তু সাইডের লুকটা যদি আমরা দেখাই, এদিক দিয়ে ফ্লাই দেওয়া আছে সোফা।
আচ্ছা ফ্লাই দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এই পাশে শিলির ডিজাইনটাও যদি আমরা দেখাই, জায়গা স্বল্পতায় দেখাইতে পারতেছি না, এই যে দেখ করে দেওয়া আছে সোফাটা, সি মডেল বলি এটা আমরা।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, C model
two two one five সিটের এই সোফাটাও দশ বছরের গ্যারেন্টি সহ নিতে পারবে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা, দশ বছর গ্যারান্টি সহ দিবেন।
জি জি ভাই, এরপরে আর একটু সামান্য বেশি বাজেটের একটা সোফা আছে ফুল সুইট কাপড়ের, এটা হচ্ছে সামনে চাপ দেওয়া আছে, বাকি সোফাগুলো কিন্তু সামনে চাপ ছিল না।
আচ্ছা,
এই সোফাটা সামনে এই যে আউটসাইডে সামনে এই চাপটা দেওয়া আছে, নাটায় ডাবল মোটা সিলি করা আছে।
চাপ দেওয়া আছে
এই সোফাটা টোটালি দশ বছরের গ্যারেন্টি সহ নিতে পারবে মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, এরপরে আরেকটা সোফা দেখাবো, সি মডেলেরই সুইট ভেলভেট কাপড়। এটা ওভারঅল সুইট ভেলভেট কাপড় দিয়ে করা।
সুইট ভেলভেট কাপড়,
আর এই বালিশটা হচ্ছে আপনার এই চেকের কাপড়ের বালিশ। কেউ যদি ইচ্ছা করে যে বালিশ ফুল সুইট কাপড়ে নিব, দেওয়া যাবে।
চেকের কাপড়,
এটা টোটাল দশ বছরের গ্যারেন্টি সহ রসিন কাঠের ফ্রেম, আউটসাইডে সেগুন কাঠ। সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র বাইশ।
বাইশ হাজার টাকা। এটা C model sofa.
জি, C model sofa.
আচ্ছা ঠিক আছে, আমি এবার জানি ভাই। ভাই এরপর
এরপরে ভাই ভিক্টোরিয়া সোফা দেখাবো।
ভিক্টোরিয়া সোফা দেখুন, এই হচ্ছে ভিক্টোরিয়া সোফা, সেমি ভিক্টোরিয়া এটা।
জি ভাই, ভিক্টোরিয়া, ভিক্টোরিয়ায় বলি এটা থ্রি টু ওয়ান, টোটাল ছয় সিটের সোফা।
আচ্ছা, থ্রি টু ছয় সিটের সোফা। আচ্ছা আচ্ছা, রাজকীয় ফিল থাকবে এটার মধ্যে।
জি,
কি কি আছে ভাই?
এটা সলিড চার ইঞ্চি ফোম আছে, সেগুন কাঠ। আউটসাইডে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটা ফোমটা কিন্তু টোটালি আমার তিরিশ বছরের গ্যারেন্টি দেয়। ফোম ফোম কাঠের তিরিশ বছরের গ্যারেন্টি সহ সোফাটা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
তিরিশ বছরের গ্যারান্টি। মানে এটা দেখুন আপনি, এটা কিন্তু একদম সলিড কাঠের কাজ করে না নাকি?
হ্যাঁ, সলিড কাঠের কাঠ।
মানে সম্পূর্ণ সেগুন কাঠ।
হ্যাঁ, আর পায়াটা যদি আমরা দেখাই ভাই, এটা কিন্তু টোটাল ছয় ইঞ্চির উপরে কাঠ থাকে, খোদাই করে পায়াটা করা হয়েছে। এই ডিজাইনগুলো কিন্তু হাতে খোদাই করে ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম, হাতে নকশা করা এগুলা, এটা হাতে নকশা করা কাজ, মাশাআল্লাহ সুন্দর
জি, এই যে হাতে খোদাই করা এগুলা। গোল্ডেনের সাথে ব্ল্যাক কালারে একটা কন্ট্রাস্ট করা হয়েছে, অসাধারণ যাকে বলে আসলে।
কম্বিনেশন, ফিলটা দেখতে ভালো লাগবে আর কি এটা।
হ্যাঁ জি,
ঠিক আছে, চমৎকার কিন্তু এটা কিন্তু two three one ছয় সিট, এটা বড় সাইজের তাদের জন্য।
one total ছয় সিট,
এটা কেমন দিবেন প্রাইস এটা?
চল্লিশ হাজার টাকা মাত্র, চল্লিশ হাজার।
মাত্র পঞ্চাশ ষাট এক লাখ টাকা দেবে ভাই, এত কিছু না, মাত্র চল্লিশ হাজার টাকা
না, আমাদের হোলসেলে বিজনেস তো, আমরা পাইকারি সেল করি, খুচরা নিলে ওই রেটই ধরি।
এই রেটই পড়বে।
জি জি।
মানে নিজস্ব কারখানা তাদের বানাই, তার জন্য দামটা কিন্তু কমে পাবেন এগুলো। এরপরে
এরপরে আরেকটা বালিশ সোফা দেখাবো, ব্রিজ হাতা বালিশ সোফা। এটা এটা হচ্ছে আপনার ভেলভেট এবং এই ঝর্ণা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে, দুইটা কাপড় দেওয়া হয়েছে, গদিতে টাকিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই হাতায় আমরা এটা দেখতেছি, এটা কিন্তু সেগুন কাঠ ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিওর সেগুন কাঠ, ব্রিজ হাতা, কিছু হবে না, বসতেও পারবে দাঁড়াইতেও পারবে, কিছু হবে না।
সেগুন কাঠ, এছাড়া কিন্তু বসতে পারবেন, ভাঙবে না কিন্তু, এটা কিচ্ছু হবে না।
এটা এমন ভাবে তৈরি করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আর এই যে সামনের হাইসাতে কিন্তু দেখাইছিও আগে ভাই আমরা, এই যে শাপলা ফুলের ডিজাইন করা, কিন্তু শাপলা ফুলের ডিজাইন করা অসাধারণ লাগে, একটু খেয়াল করে দেখলে আসলে।
হুম, দেখেন মাশাআল্লাহ ডিজাইন করে শাপলা ফুলের ডিজাইন, ও সুন্দর কিন্তু। আচ্ছা,
এই সোফাটা দশ বছরের গ্যারেন্টি সহ পাবেন মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা।
দশ বছর গেছে বিশ হাজার টাকা।
এই অর্ডারি মালে আরেকটা ডিজাইন আমরা দেখাইছিলাম যে এটাও কিন্তু অর্ডারই।
আচ্ছা, অর্ডারি মাল এগুলা
হ্যাঁ, সিল্কি কাপড়ের মধ্যে এই কাপড়টা কিন্তু দামি কাপড় ভাই, হুম, প্রিমিয়ামের মধ্যে দামি কাপড় এটা।
মানে অনেক মানে প্রিমিয়াম একটা কাপড় কিন্তু দেখুন, ভিতরের কাপড়টা দেখা দেবি একটু,
হ্যাঁ, এটা ভিতরে কিন্তু ইয়ে আছে আপনার ফাইবার তোলা। হ্যাঁ, কাপড়টাও ভালো মানের একটা কাপড়।
ফাইবার তুলা এটা, আর কাপড়টা কিন্তু ভালো, হ্যাঁ ভালো কাপ মানের কাপড়, সুন্দর।
এটা হচ্ছে আপনার টোটাল বাইশ হাজার টাকা নেবে এই সোফাটা, অর্ডার করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গায়।
আচ্ছা ঠিক আছে, এই পাশে ওকে, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি আমরা ভাই।
আচ্ছা, আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখাই দিই আমরা ভাই, এটাও থ্রি টু ওয়ান ছয় সিটের sofa.
Okay, three two one ছয় সিটের সোফা এটা ভিক্টোরি।
জি, ছয় সিটের সোফা, সেম ম্যাটেরিয়াল, ওই সোফাটা যা দেখাইছিলাম সেম ম্যাটেরিয়াল, শুধু ফেব্রিক্সের কালারে একটু পরিবর্তন, আর সবকিছু সেম।
আচ্ছা, এটা কেমন দাম প্রাইস? আচ্ছা আচ্ছা, সেম থাকবে,
এটার প্রাইস নিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। সুন্দর একটা সোফা কিন্তু।
আর একটা ব্রিজ হাতা বালিশ সোফা দেখায় দিই ভাই, আনকমন কাপড় যারা চায় এই সোফাটার মধ্যে এই কাপড়টা এই প্রথম এক ভাইয়ে ওনার পছন্দে এই কালারটা কিন্তু আমরা ব্যবহার করছি, অনেক ভালো লাগে।
ওকে, তো দেখতে কিন্তু
যদি কারো পছন্দ হয় সেম কালারে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা জি আমরা
অর্ডার করা পাঠাই দিবেন। সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছি। পরে সবকিছু সলিড কাঠ, মানে পিওর শিকন করতে এগুলো
হ্যাঁ সলিড কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম এবং গদিতেও কিন্তু টাকিং করা। অর্থাৎ আগে যে সোফাগুলো দেখাইছিলাম ম্যাটেরিয়াল সেমই, শুধু ফ্যাব্রিক্সের কালারের পরিবর্তন।
প্যাকিং করা আছে, পরিবর্তন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আর একটা সোফা দেখায় দেয় ডাবল সি মডেলের।
ডাবল সি,
আসলে ভাই আমাদের প্রচুর ঈদ কালেকশনে মাল আসছিল, তো জায়গা স্বল্পতার কারণে মাল রাখতে পারি না, বাইরে রাখি।
মানে এখানে কিন্তু একটা মানে বাসার বা অফিসের ছাদের উপরে এগুলা, মানে পাশে কিন্তু মসজিদ, এ পাশে রাস্তায় সিঁড়িতে ঢুকে আপনি কিন্তু সরাসরি উঠবেন, এই ছাদের উপর দেখতে পাবেন তো দুইটা শোরুম একসাথে, ঠিক আছে।
জি ছাদের উপরে। জি
এটা কিন্তু জায়গা নাই, তার কারণে বাইরে রাখছেন এটা দেখার জন্য।
জি ভাই বাইরে রাখছি।
আচ্ছা ঠিক আছে। তাছাড়া এখানে দেখছি আমরা অনেকগুলো সোফা কিন্তু উপরে উপরে করে রাখছে, মানে একটার উপরে একটা, একটার উপরে একটা রেখে দিয়েছেন, এটা দেখাইতে পারতেছি না আমরা সবকিছু।
জি ভাই।
তো এটা কেমন দিবেন প্রায় সবাই?
ভাই এটা ওই সেমই ফুল সুইট কাপড়ের ডিজাইনটা একটু ভিন্ন করা হয়েছে।
সি মডেলের ডাবল সি মডেলের সোফা এটা।
হ্যাঁ ডাবল সি মডেলের এটা দুইটা তাক করা হয়েছে ভাই, এই যে একটা তাক, এটা আরেকটা তাক।
আচ্ছা দুইটা তাক করা আছে, চাইলে কিন্তু বাচ্চারা বসতে পারবে, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ বসতে পারবে, কোনো সমস্যা নাই। আর
এই পাশে আপনারা বসতে পারবেন, খুবই সুন্দর একটা সোফা কিন্তু।
হ্যাঁ সুন্দর একটা ডিজাইন করা হয়েছে সামনে, এই যে এখানে শাপলা ফুলের ডিজাইন করা হয়েছে, তাই মোটা শিলি, জানাটাই কিন্তু মোটা শিলি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার সুন্দর design.
Two Two one five সিটের এই সোফাটা মাত্র প্রাইস নিচ্ছি বাইশ হাজার টাকা।
আচ্ছা এটা তো মূলত আপনাদের কাস্টমাইজ করতে হবে চাইলে, কিন্তু অনেকেই চাইলে এই কারণে কালার ভিন্ন কালার চেঞ্জ করে নিবে,
যে কোনো কালার নেবে প্রাইস সেমই থাকবে।
প্রাইস সেম থাকবে, কালারটা ভিন্ন করতে পারবেন, ঠিক আছে।
জি বাড়বে না।
এই কাপড়গুলো নিতে হবে কিন্তু।
জি আমাদের কারখানায় তৈরি যেহেতু আমরা সেমই প্রাইস রাখবো।
আচ্ছা এরপরে আছে একটা,
আর একটা সোফা দেখাবো, এটা ওই ম্যাটেরিয়াল সেমই, ফ্যাব্রিক্সের কালারের পরিবর্তন। আসলে বলছি যে আমাদের কাস্টমারে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিজাইনের অর্ডার দেয়, তাদের পছন্দের কালার অনুযায়ী আমরা কিন্তু মাল রেডি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে তো প্রচুর পরিমাণ কালার আছে, আপনার পাঁচটা দশটা বিশটা পঞ্চাশটা কালার দেখি একটা কালার নিতে পারবেন,
এই প্রত্যেকটা মাল কিন্তু কাস্টমারের পছন্দে আমরা এই এগুলো রেডি করে দিচ্ছি।
করা হয়েছে এগুলো।
এখন আজকে ডেলিভারি হচ্ছে, যদি কারো লাগে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করুন, এই সেম প্রাইসই থাকবে।
আর
এই সোফাটা মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি।
মাত্র বাইশ হাজার টাকা দিবেন, ঠিক আছে।
জি ভাই।
এরপরে কি আছে এখানে আরো কিন্তু এই পাশে আরেকটা ওয়্যার হাউসের মতো অবস্থা, দেখুন কি পরিমাণ সোফা এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে। আচ্ছা
এরপরে আরেকটা কর্নার সোফা দেখায় দেই, অল্প বাজেটের কর্নার সোফা।
কর্নার সোফা, আচ্ছা আচ্ছা কর্নার সোফা এটা দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু পাইপ সিটে কর্নার সোফা সাত পিস বালিশ সাথে থাকবে।
জি জি এটা two two one five seat এবং একটা কর্নার থাকবে, ম্যাগাজিন ট্রে নাই শুধু, আর সবকিছু আছে সোফাটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
আর বালিশ থাকবে ষাট। কোনাতেও কিন্তু এই যে দেখেন ভাই কাজ করা আছে, আমরা রুইতন শিলির ডিজাইন করে দিছি কোনাটার মধ্যে, অসাধারণ করে করা হয়েছে।
ও সুন্দর কাজ করা আছে, কেউ চাইলে কিন্তু ডিজাইন করে নিতে পারবে।
দুইটা কালার হচ্ছে, হ্যাঁ হলুদ কালার এবং কফি কালার। হলুদ না তো ইউলো কালার বলা হয় এটাকে, আর কফি কালার। একদম কন্ট্রাস্টটা একবারে অসাধারণ ভাবে ফুটে উঠছে। নিচে চাপ দেওয়া আছে, শিলিগুলো কার্ভ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা শিলি।
আচ্ছা আচ্ছা চমৎকার সুন্দর ডিজাইন কিন্তু দেখুন মাশাআল্লাহ। কেমন দিবেন প্রাইস এটা?
এই সোফাটা মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
মাত্র বাইশ হাজার টাকা, ঠিক।
জি ভাই।
এরপরে কি আছে?
এরপরে আরেকটা সোফা দেখাবো, এই সেম বাজেটের মধ্যে ব্রিজ হাতা কর্নার সোফা বলি আমরা এটাকে।
আচ্ছা আচ্ছা,
বালিশের ডিজাইনটা যদি আমরা দেখাই, দুইটা কালারে কন্ট্রাস্ট করে কিন্তু বালিশটিও করা হয়েছে এটা ভাই।
ও সুন্দর,
সামনের চাপটা একটু মোটা করে দেওয়া হয়েছে।
আচ্ছা ভালো লাগে কিন্তু
এই সোফাটা টোটাল দশ বছরের গ্যারেন্টি সহ পাবেন মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
রেডিমেড আছে, নিতে পারবেন।
এরপরে আছে
এরপরে আরেকটা সেম বাজেটের সোফা দেখাবো, বালিশের মধ্যে লেস করা আছে এটা।
বালিশের লেস করা আছে।
হ্যাঁ দেখেন অসাধারণ।
আচ্ছা, দেখতে কিন্তু ভালো লাগে, হাতের মজা লাগে। ঠিক আছে, চমৎকার সুন্দর একটা লুক আসে, মানে মাশাআল্লাহ সুন্দর একটা লুক কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা, ঠিক আছে।
জি সামনের লুকটা যদি আমরা দেখাই, এই লুকটাও কিন্তু অসাধারণ একটা লুক আসছে। হুম এটাও সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটাল দশ বছরের গ্যারেন্টি সহ সোফাটা পাবেন মাত্র বাইশ হাজার টাকা।
এটা কিন্তু সেগুন কাঠ, মাত্র বাইশ হাজার টাকায়, চমৎকার।
বাইশ হাজার, এটা পাইকারি রেট।
ওকে, এরপরে আছে
এরপরে আরেকটা একটু বেশি বাজেটের সোফা দেখাবো, এই আপনার ড্রয়ার বক্স সহ।
ড্রয়ার বক্স সহ
সাইডের ডিজাইনটা কিন্তু you design corner sofa আমরা বলি, এটা you এর মতো করা হয়েছে ভাই।
you design, you এর মতো করা হয়েছে।
হ্যাঁ বাঁকায়া you you এর মতো করা হয়েছে, এই সাইডটাও বাঁকায়া ইউ এর মতো করা হয়েছে, অর্থাৎ You corner sofa বলি আমরা এটা।
হ্যাঁ, দেখতে কিন্তু ইউ লাগে, সুন্দর কিন্তু। ওকে,
এটা two two one five seat magazine tray, drawer box এবং কোনা, টোটাল সাতটা বালিশ সহ এই সোফাটা পনেরো বছরের গ্যারেন্টি পাবেন।
পনেরো বছর গ্যারান্টি,
জি সোফাটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা দিবে।
জি ভাই।
ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে একটা হচ্ছে
ভাই এরপরে হাই বাজেটের যদি কারো সোফা লাগে সেটাও আমাদের কাছে আছে। যারা হাই বাজেটের সোফা চাচ্ছেন এবং টেকসইয়ের সোফা, তিরিশ বছরের উপরে ব্যবহারের টেকসই গ্যারেন্টি সহ সোফা চাইলে আপনারা এটা নিতে পারেন।
ওয়াও, তিরিশ বছর, আপনার রুচি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এরপরে সুপার রুচি চেঞ্জ হবে না।
সোফার রুচি চেঞ্জ হবে না, ওইটার সম্পূর্ণ পাওয়ার থেকে যাবে।
হ্যাঁ, সুন্দর,
এটা উপরের কাজটা যদি আমরা দেখাই দিই ভাই, দেখেন নিখুঁত ভাবে দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমাদের এই কাজগুলো করা হয়।
মানে এগুলো হাতে কাজ করা, হাতে খোদাই করে কাজ করা হয়েছে, সুন্দর
জি হাতে খোদাই করে ডিজাইন করা হয়েছে। গোল্ডেনের যে টাচগুলা দেওয়া হয়েছে দেখেন, এই যে গোল্ডেনের টাচ করা হয়েছে, এটা অসাধারণ লাগতেছে।
সুন্দর ডিজাইন করা হয়েছে, দেখলে কিন্তু ভালো লাগছে। আপনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন কত সুন্দর, কাছাকাছি আসলে ভালো বুঝতে পারবেন।
আর সোফাটার গেট আপটা যদি আমরা দেখাই, এই মাথা থেকে নাটায়ের উপর দিকে ক্যামেরাটা ঘুরায় দেখা দেন ভাই, যে একবারে শেপ একবারে ধরেন এই ম্যাগাজিন ট্রেডার সহ একটা সিরিয়ালে কিন্তু আসছে উপরের কাজটা।
শেপ করে আইছে কিন্তু, সুন্দর শেপ শেপ করে, হ্যাঁ সুন্দর। কেমন দিবেন প্রাইস এটা?
এটা মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
জি ভাই।
ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে আছে,
এরপরে আরেকটা সোফা দেখাবো, আনকমন কিন্তু এটা, টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা এটা দেখলে
এই পাশে একটা টু, জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারি না, এই পাশে আরেকটা টু টু।
এই পাশে টু টু ওয়ান, হ্যাঁ এই যে টু ওয়ান আর এই যে টু, মানে ফাইভ সিটের সোফা।
জি জি ভাই, এই কাপড়টা কিন্তু ভেলভেট সুইট কাপড়ের মধ্যে দামি কাপড় এটা। এটাও টোটালি দশ বছরের গ্যারেন্টি সহ। সাইড লুকটা যদি আমরা দেখাই, এই দেখেন ভাই অসাধারণ ভাবে করা হয়েছে।
ও সুন্দর, শেপটা কত সুন্দর কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ দেখুন সুন্দর একটা ওই তো সেলাই করা হয়েছে, চমৎকার ডিজাইন।
হ্যাঁ রুইতন শিলি দেওয়া হয়েছে সাইড লুকটা। জি ভাই এটা মাত্র বাইশ হাজার।
কেমন দিবেন প্রাইস এটা? মাত্র বাইশ হাজার টাকায়।
জি ভাই।
দেখবো আমরা,
ভাই এরপরে সি মডেলের একটা কর্নার সোফা দেখায় দিব। এটা আসলে অসাধারণ মডেল ডিজাইনটা দেখেন, ব্লু কালারের মধ্যে আবার ইয়েলো কালার কন্ট্রাস্ট করা হয়েছে, শিলিটা অসাধারণ করে করা হয়।
দেখতে কিন্তু ভালো লাগে আবার, সুন্দর। আচ্ছা অসাধারণ। এটা কিন্তু কি তুলা ব্যবহার করতে ভাই? রাবার, সেমি রাবার ফোম ব্যবহার, সেমি রাবার ফোম এগুলা বসে তো যাবে না ভাই, এগুলা
এটা সেমি রাবার ফোম দেওয়া হয়। জি ভাই সেমি রাবার, না না এটি টোটাল দশ বছরের গ্যারেন্টি পাবেন মালগুলো।
থাকবে গ্যারান্টি।
হুম ওইটা আমাদের দায়িত্ব, সারা বাংলাদেশ আমরা ওইটা গ্যারেন্টি দিচ্ছি।
তারপর যদি বসে গেল চেঞ্জ করে দিবেন আপনারা। আচ্ছা চমৎকার। এটা কিন্তু two three corner সুরা।
two two এ ওয়ান কিন্তু আলাদা, এ ওয়ান ইচ্ছা করলে এই পাশে দিয়েও সেটিং দিতে পারবে, এটা এটার সাথে ফিক্স করা না, আলাদা।
আচ্ছা আচ্ছা
আপনার রুমের স্পেস অনুযায়ী আপনি ওইটা সেটিং দেবেন।
সেটিং করতে পারবেন
টু টু ওয়ান এবং এই কোনা সহ সোফাটা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা দেবে, একদম সামান্য প্রাইস।
জি পাইকারি, সব পাইকারি রেট।
ঠিক আছে, পাইকারি রেট।
এরপরে একটা সোফা দেখাবো ভাই, আজীবন গ্যারেন্টির সোফা এটা।
এই একটা সোফা, আচ্ছা এটা কিন্তু সুন্দর দেখুন।
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে নিম কাঠ ভাই।
এটা কি কাঠ? নিম কাঠের সোফা এটা।
জি ভাই এটা টু টু, ওই যে উপরে আছে একটা ওয়ান, এই যে ওয়ানটা সহ আপনি পাচ্ছেন টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটা নিম কাঠ।
এটা কিন্তু নিম কাঠ সোফা ওয়ান। আচ্ছা চমৎকার
এই সোফাটার মধ্যে কিন্তু খাটের সংখ্যা বেশি।
নিম কাঠ,
আমরা যদি এই সাইড লুকটা দেখাই ভাই, দেখেন কাঠের উপরে কাজ করা এবং টেকসই দিক দিয়েও এই সোফাটা বেশি।
পুরোটাই কিন্তু কাঠের উপরে কাজ করা হয়েছে, সুন্দর।
Totally two two one five সিটের খাট এবং ফ্রেমের গ্যারেন্টি এটা আজীবনের, ফোমের গ্যারেন্টি পনেরো। টোটাল এই সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
নিম কাঠের, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার ইনশাআল্লাহ।
ঠিক আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
ভাই এরপরে আরেকটা ব্রিজ হাতা কর্নার সোফা দেখাবো, এটাও কিন্তু ফুল সুইট কাপড়ে করা। আউটসাইডে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। টোটালি দশ বছরের গ্যারেন্টি সহ এই সোফাটা মাত্র বাইশ হাজার টাকা।
কেমন দিবেন প্রাইস? মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, এগুলো কিন্তু পাইকারি রেট।
তো এই সোফা মাত্র বাইশ হাজার টাকা পাইকারি। এগুলো কিন্তু বিভিন্ন একটা বড় শোরুমে গেলে বা ব্র্যান্ডে গেলে প্রচুর টাকা লাগতো আপনাদের
অন্য অন্য ডিস্ট্রিক্টে যারা আমাদের কাছ থেকে মাল নেয় এরকম রেটে নেয়, তারা নিয়ে আরো বেশি দামে বিক্রি করে।
বিক্রি করতে পারে পাইকারি নিয়ে। ঠিক আছে, ঠিক আছে, কুরিয়ার চার্জ তো আলাদা অ্যাড করতে হবে আপনাদের।
জি ভাই, আমরা কুরিয়ারের মাধ্যমে এই রেটেই পাঠাই, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করে। জি, কুরিয়ার চার্জটা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, যেমন কুরিয়ার চার্জ আলাদা অ্যাড করতে হবে আপনাদের, যারা নেবেন অবশ্যই বুঝে শুনে নিতে হবে আপনাদের। আর যারা পাইকারি রেট নেবেন পাইকারি দামে কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে, এই পাইকারি রেটে।
জি, পাইকারি রেট।
ওকে, যারা পারচেস করতে যাচ্ছে করবে আসবে আপনার কাছে, লোকেশনটা বলে দেবেন, কুরিয়ার সিস্টেমটা কীভাবে আবার বলে দেবেন।
যে কুরিয়ারের সিস্টেমটা, আমরা যে কুরিয়ারে মাল পাঠাই সুন্দরবন অথবা এজিআর কুরিয়ার সার্ভিসে, শুধু কুরিয়ার বিলটা আমাদের অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার অফিস থেকে মাল উঠানোর সময় দিবে। আর যারা সরাসরি আসতে চান অবশ্যই তোরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোডের বাইতুল ফালা জামে মসজিদের বিপরীতে শোরুম।
আচ্ছা ঠিক আছে, চমৎকার একটা সোফা সেট, কিন্তু সোফা সেট নিতে পারবেন এখান থেকে। আসলে কিন্তু ভালো মানের সোফা দেখে শুনে চেক করে নিতে পারবেন, আর আসতে না পারেন বিশ্বাসের সাথে নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ঠিক আছে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।